আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি college admission diaries with Akib Ahmed Prottoy season 2 এর এপিসোড নাম্বার 5-এ। আজকের এপিসোডটা একটা স্পেশাল এপিসোড, কেননা আমরা এতদিন ধরে নটরডেমের স্টুডেন্টদেরকে আনছি, বাট সেন্ট জোসেফ হলিক্রস ওরা আন্দোলন করা শুরু করে দিবে যে শুধু কি নটরডেম ওরা পরীক্ষা দিয়ে চান্স পাইছে নাকি, আমরা তো পরীক্ষা দিয়ে চান্স পাইছি। তো আজকে আমাদের মাঝে সেন্ট জোসেফের একজন কারেন্ট স্টুডেন্ট আছে যে তার ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা মাত্র শেষ করে আসলো লিটারালি। ওকে, সো আমরা ওর সাথে কথা বলবো, আড্ডা দিব। আশা করি অন্যান্য এপিসোডগুলোর মতো আপনারা সবাই এই এপিসোডটা এনজয় করবেন। আর তোমার নাম পরিচয় দিয়ে যদি শুরু করি।
আসসালামু আলাইকুম, আমি আরিফ হোসেন ফাহাদ, বর্তমানে পড়াশোনা করছি সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে। আর আমার স্কুল ছিল এলেঙ্গা হাই স্কুল, টাঙ্গাইল।
আচ্ছা, তো টাঙ্গাইল থেকে সেন্ট জোসেফ, এই যে জার্নিটা, এই জার্নিটাই আজকে আমরা শুনবো আর কি বেসিক্যালি। সো প্রথমে আমি তোমার কাছে জানতে চাই যে এসএসসি পরীক্ষা যখন শেষ হইলো, এসএসসি পরীক্ষার সময় তো একটা আলাদা ধরনের টেনশন কাজ করে যে পরীক্ষা ভালো হবে কিনা, সেট কোড ঠিক মতো দাগাইছি কিনা, ঠিক আছে, ঠিক মতো বৃত্ত ভরাট করলাম কিনা, লুপচিটের নাম্বার দিছিলাম নাকি।
হ্যাঁ,
যখন শেষ হয়ে যায় তখন আবার ডিফারেন্ট একটা টেনশন শুরু হয় যে কোন কলেজে ভর্তি হব, সরকারি ওয়েতে যাব নাকি যেগুলো পরীক্ষা দেওয়ার অপশন আছে সেগুলো পরীক্ষা দিব।
হ্যাঁ।
সো তোমার মধ্যে কি ছিল, যে তোমার ড্রিম কি ছিল বা তোমার প্ল্যান কি ছিল এই ব্যাপারে?
তো আমাদের স্কুল যে এলেঙ্গা হাই স্কুল, ওইখানে শিক্ষকরা প্রথম থেকে আমাদের অনুপ্রাণিত করতেন যে এসএসসি রেজাল্ট যাই হোক, মানে ঢাকার এ প্লাস ক্যাটাগরির যে 7টা কলেজ আছে এদের এখানে যাইতে হবে। তো প্রস্তুতি ওইভাবে ছিল, কিন্তু এ প্লাস ক্যাটাগরির যে কলেজগুলো আছে সেখানে প্রায় 1200 প্লাস নাম্বার লাগে। আমার হাতের লেখা অনেক খারাপ ছিল, যার জন্য আমি মানে আগে থেকেই একটু ছিলাম যে আমার হয়তো 1200 প্লাস আসবে না। আর আমাদের স্কুলের মানে যে কলেজ চলে আসছে 1200 প্লাস খুব কমই হয়, তার জন্য আমার একটু কনফিডেন্স লো ছিল যে 1200 প্লাস হবে না।
আচ্ছা
কিন্তু নটরডেম আর সেন্ট জোসেফে তো আর ওই নাম্বারটা লাগে না, এর জন্য আমি আর কি ওইটার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করি। আর এসএসসি লেভেলেও পুরাটাই ওইভাবেই পড়াশোনা করছি।
আচ্ছা, তো হাতের লেখার কথা শুনে মনে পড়লো যে আমার আসলে হাতের লেখা খুব খারাপ, ঠিক আছে, আমি টেনশন থাকতাম বোর্ড পরীক্ষা মার্কস নিয়ে, কারণ হাতের লেখা দেখে মার্কস দেওয়া হয় এরকম একটা ব্যাপার, এরকম একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, অনেকটাই বোর্ড পরীক্ষা অনেকটাই হাতের লেখা নির্ভর।
আচ্ছা, সো এসএসসি পরীক্ষা যখন শেষ হলো তখন আসলে তুমি যে বললা যে তোমার ওই অনুযায়ী তুমি প্রস্তুতি নিছো নটরডেম, সেন্ট জোসেফ এগুলো নিয়ে, বাট তোমার অ্যাকচুয়ালি প্রস্তুতিটা তুমি নিলা কিভাবে?
হ্যাঁ।
মানে এসএসসি যেদিন শেষ হলো সেদিন থেকে নিলা, নাকি ছুটি কাটাইছিলা, না কি করছিলা? ওই 3 মাস সময় যে থাকে বা রেজাল্টের আগ পর্যন্ত, ওই সময়টা সম্পর্কে জানতে চাচ্ছি আর কি।
আচ্ছা, এসএসসি রেজাল্ট দেওয়ার পরে তো মানে মানে এসএসসি পরীক্ষার পরে তো আর তখনই মানে পড়াশোনার মুড থাকে না, একদম একটা ধকল কাটায় উঠলাম।
একদমই না।
তো ওই মুহূর্তে কিছুদিন চিল করি, কিন্তু আমার তো চিন্তা ছিল যে আমার ঢাকায় যে কোনো একটা কলেজে যাইতে হবে।
রাইট।
আর আমার পরীক্ষা এমনি ভালো হয়েছিল, কিন্তু লেখা খুবই খারাপ ছিল, যেটা আমার আগে থেকেই। তো আমি এই জন্য আর কি নটরডেমে বেশি প্রস্তুতি নেওয়া শুরু করি, ইউটিউবে খোঁজাখুঁজি শুরু করি কীভাবে নটরডেম বা সেন্ট জোসেফে চান্স পাওয়া যায়। তো আর আনাস ভাইকে তো আগে থেকেই চিনি, এই আনাস ভাইয়ের উপর ভরসা ছিল। তো আনাস ভাই একটা ভিডিও দিছিল এই আপনার অ্যাডমিশন, কলেজ অ্যাডমিশন কোর্সের উপর। তো ওটা দেখার পর মানে আর কোনো দিক চিন্তা করি নাই, পুরো আনাস ভাইয়ের উপর বিশ্বাস করে ওই দিন আমি কোর্সটা নিয়ে ফেলি।
আচ্ছা, সো বেসিক্যালি তুমি কি কোনো কোচিং এ ভর্তি হও না তাহলে?
না, আমার আম্মু বা আমার যারা রিলেটিভ ছিল তারা অনেক বলছে যে কোচিংয়ে পড়তে হবে, কিন্তু আমার ওই টাইমে আর কি প্যারা নেওয়ার এত ইচ্ছা হয়নি। আর মানে ওই সময় কোচিং আর যারা সিনিয়র ছিল তাদের কাছে শুনছি যে কোচিং লাগে না, মানে নিজের যা প্রস্তুতি তাই, এই জন্য আর কি কোচিংয়ে ভর্তি হওয়া হয়নি।
এক্স্যাক্টলি। আমি একটু জানতে চাই যে তোমাদের আসলে টাঙ্গাইলে বা ঢাকার বাইরে আসলে আমার এক্সপিরিয়েন্স খুব কম, মানে আমার জানাশোনা কম আছে। বেসিক্যালি টাঙ্গাইলে বা মানে ঢাকার যেগুলো ঢাকার বাইরে যে জেলা সদরগুলো বা বিভাগীয় সদরগুলো, সেই জায়গাতে আসলে মানে এই হাইপটাকে ওখানেও আছে কিনা? মানে ঢাকার পোলাপান যেমন আমরা দেখতাম যে এসএসসি পরীক্ষা যেদিন শেষ, বরং তার কিছুদিন আগে গার্ডিয়ানরা গিয়ে নাম লেখা আসতো বিভিন্ন কোচিং এ, বিভিন্ন ভাইয়ের কাছে যে পড়তে হবে।
হুম।
তো ওইরকম তোমার বন্ধু বান্ধবদের মধ্যে ওরকম হাইপ ছিল কিনা নাকি অন্যরকম?
হ্যাঁ, আমি তো টাঙ্গাইলের একটা মানে উপজেলার সেকেন্ড ক্যাটাগরি একটা স্কুলে ছিলাম। তো ওইখানেও এই আমাদের শিক্ষকরা একদম এসএসসি লেভেল শুরু থেকেই এই অনুপ্রাণিত করতেন যে নটরডেমে পড়তে হবে। এমনকি আমাদের যে বিজ্ঞান বিষয়ের শিক্ষক ছিলেন সাইমন মাহমুদ স্যার, আবার আমার জনাব নাজমুল করিম স্যার, ওনারা প্রায় আমাদের যে অনেক ম্যাথ দিতেন, যে বলতেন যে এটা সলভ করে এই টাইপের ম্যাথ নটরডেমে আসবে। অনেক সময় পারতাম, অনেক সময় পারতাম না। তারা বলতো যে এটা পারলা না তাহলে নটরডেমে হবো না, এইরকম অনেকে আছে তোমার চেয়ে অনেক প্রস্তুতি নিতেছে, তোমরা তো একটা কুয়ার মধ্যে আছো, বাংলাদেশ অনেক বড়, এইভাবে প্রস্তুতি নেবো না, আরো কঠোরভাবে প্রস্তুতি নিতে হবে, এইভাবে অনুপ্রাণিত করতো। বা আমাদের মূল মোটিভই ছিল যে নটরডেম বা সেন্ট জোসেফ চান্স পাইতে হবে বা ঢাকায় কলেজে যাইতে হবে, ঢাকা কোনো একটা এ প্লাস ক্যাটাগরি কলেজে যাইতে হবে।
আচ্ছা, নাইস। তো তারপরে তো বেসিক্যালি তুমি বললা যে তুমি আমার কোর্সে ভর্তি ছিলা এবং আসলে সেখান থেকে আসলে তোমাকে পডকাস্টে ইনভাইট করার আমাদের সুযোগ হয়েছে, কারণ আমরা ডাটাবেস চেক করতেছিলাম যে কারা আসলে নটরডেমে চান্স পাইছে, হলি ক্রস, সেন্ট জোসেফ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো টু বি ভেরি অনেস্ট, আমি একটু খোলাখুলিভাবে বলি, নটরডেমে চান্স পাইছে এরকম মানুষকে আমরা ইনভাইট করছি এবং এরকম মানুষ আমরা প্রথম দিকে কল দিছি। বাট আমার একটা ইচ্ছা ছিল যে শুধু নটরডেম না, যারা নটরডেমে কোনো কারণে চান্স পায় নাই তাদেরকেও আমরা আনতে চাই এই শোতে এবং শুনতে চাই যে কেন চান্স হয় নাই। এবং আমি এটাও সবসময় স্বীকার করি যে আমার কোর্স করছো বলে তুমি চান্স পেতে পারতে এমন না, তুমি নিজেই চান্স পাইতে পারতা। তো আমি জাস্ট হয়তো তোমাকে একটা জাস্ট হয়তো সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ।
তো তুমি একটা আমার কোর্সে একটা অনেস্ট রিভিউ দাও যে কোর্স কেমন ছিল, কি কি জিনিস আমরা আরো অ্যাড করতে পারতাম, এবছর তো কোর্স রানিং হচ্ছে অলরেডি, কি কি জিনিস অ্যাড করতে পারতাম এবং তোমার কাছে ওভারঅল কোর্সটা কেমন লাগছে এবং কতটা উপকার লাগছে।
তো কোর্সটা মানে ওই মুহূর্তে তো কোনো গাইডলাইন নেই, আমার কোনো বড় ভাই নেই, বা কলেজে স্কুলের যে বড় ভাই ছিল ওনার সাথে আমার কোনো যোগাযোগ নেই, একটা গাইডলাইনের অভাব ছিল। তো আপনি গাইডলাইন দিচ্ছেন, ভিডিওগুলোও মানে আমি দেখছি, তারপরে হোয়াটসঅ্যাপে প্রতিনিয়ত গাইডলাইন দিচ্ছেন, যে কোনো সমস্যার সমাধান দিচ্ছে। মানে আর হোয়াটসঅ্যাপ গ্রুপের যে যারা থাকতো তারা সবসময় পড়াশোনা নিয়ে আলাপ আলোচনা করতো, ওইটা নিয়ে আর কি মানে সবসময় বুঝতাম যে ও পড়তেছে আমার পড়তে হবে। আপনিও সবসময় প্রশ্ন দিতেন, ওগুলো সলভ করার ট্রাই করতাম। এই মানে একটা পড়ার মধ্যে থাকার একটা পরিবেশ তৈরি হয় কোর্সের মাধ্যমে। আর
আর আমাদের কোর্সে এক্সামগুলো আছে সেগুলো কি তুমি দিছিলা বা দেওয়ার সুযোগ হয়েছিল?
এক্সামগুলো আমার মানে দেওয়ার সুযোগ হয় না।
আচ্ছা,
আমি যা গ্রুপে যে কোশ্চেনগুলো দিতেন ওগুলো আমি সলভ করতাম নিয়মিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সো এবার আসো আমরা কথা বলি যে তোমার প্রথমে তো তোমার নটরডেম আর সেন্ট জোসেফের মধ্যে কোনটা পরীক্ষা আগে হয়েছে?
আমার নটরডেমে আগে ছিল।
তোমাদের সময় একটা খুবই মানে জটিল জটিল সমস্যার সৃষ্টি হয়েছিল, নটরডেম এবং সেন্ট জোসেফ একই সময়ে একই দিনে মানুষের পরীক্ষা পড়তেছিল, তোমাকে আলাদা দিনে পড়ছিল।
হ্যাঁ, অনেকেরই হয়েছিল। হ্যাঁ, আমার আলাদা আলাদা দিন হয়েছিল।
আচ্ছা, তো ফার্স্টে আমরা নটরডেমের এক্সপিরিয়েন্স শুনি। নটরডেমের পরীক্ষা তোমাদের তো ভাইবা হয় নাই, সো রিটেনে তুমি গেলা পরীক্ষা, ওই দিনের গল্পটা একটু শেয়ার করো যে কেমন লাগলো বা কি কি হইলো ওই দিন।
হ্যাঁ, ভাইবা অনেক। তো আমি ঢাকায় আসছিলাম ওইবার, মানে নটরডেমে যখন পরীক্ষা দিলাম প্রায় 8-9 বছর পর ঢাকা আসছি।
আচ্ছা,
ঢাকার ওয়েদারটা একটু মানে অন্যরকম লাগছে।
ট্রু।
আমার এক ভাইয়ের বাসায় আসছিলাম। তো পরীক্ষা যেদিন দিতে গেলাম, আমি সিম্পলি একটা শার্ট প্যান্ট আর শু পরে গেছি। যাওয়ার পরে দেখি ওইখানে সবাই মানে সুটেড বুটেড হয়ে, ওইখানে দেখি একটা মানে প্যানিক। আর আর বাস্কেটবল গ্রাউন্ডে তো অনেকক্ষণ দাঁড়া করে রাখে। আর আমরা টিম ভবনে ছিলাম সবচেয়ে কানিতে, সবার শেষে নিচে।
হুম।
তো ওইখানে সবাই আলাপ আলোচনা করতেছে যে আমি এতক্ষণ পড়ছি বা এত ই করছি, এই উদ্ভাসে কোচিং ছিলাম, প্রায় ম্যাক্সিমামই কোচিংয়ে ছিল।
আচ্ছা,
আমি তো কোচিংয়েও ছিলাম না। আর বা এসএসসি এর আগে ডেডিকেটেডলি মানে প্রস্তুত ছিলাম, কোনো অধ্যায় গ্যাপ দিই নাই। কিন্তু এসএসসির পরে কিছুটা গ্যাপ হয়েছিল। বা আর কলেজ অ্যাডমিশনের প্রায় 2 সপ্তাহ আগে থেকে আমি পুরোপুরি সিরিয়াসলি পড়াশোনা শুরু করছি।
সিরিয়াসলি পড়াশোনা করো।
তো কিছুটা তো আতঙ্কিত হয়েছি। তারপরে হলে গেলাম, সবাইকে সিরিয়ালি নিয়ে গেল, কোশ্চেন পাইলাম। কোশ্চেনে এমন কোশ্চেন ছিল না যেটা মানে আমার অপরিচিত, শুধু ইংলিশটা মানে বেসিক থেকে আসে ইংলিশ, আর আর সব প্রায় বইয়ের বাইরে কিছু ছিল না, অ্যাডভান্স অত অ্যাডভান্স কিছু ছিল না।
হুম। রাইট।
তো আর হলে একটা কি হয়, একটা মানে স্যার একজন একটা লিস্ট নিয়ে কলম হাতে নিয়ে দাঁড়ায় থাকে, এমনভাবে তাকায় থাকে মনে হয় এই বুঝে আমার সাইলেন্ট এক্সপেল করে দিল।
হুম। হুম।
এটার জন্য আসলে আর প্যানিক অ্যাটাক হয়। তারপরে এক্সাম মোটামুটি ভালোই দিছিলাম, তবে আমার জানা ছিল না যে ইংলিশ একদম বোর্ড বইয়ে যে মুখস্থ টাইপের কোশ্চেন আসছে। যে সাধারণত আমরা এসএসসি থেকে কেমন করি যে প্যাসেজ পড়ি, ওয়ার্ড মিনিংগুলো জানা রাখি, যে আর Synonym antonym জানা রাখি, আর প্যাসেজ তো আমাদের দেওয়া থাকে, তথ্য ভুল যে জিনিসগুলো, যেমন নেলসন ম্যান্ডেলা কবে জন্মগ্রহণ করেছিল, এগুলো তো আমাদের জানা লাগে না, কারণ প্যাসেজ দেওয়া থাকে ওইখান থেকে অ্যান্সার করি।
Synonym antonym. রাইট,
তো ওইগুলা আসছিল, এটা আমি জানতাম না।
এগুলো আসে। হুম।
আর এটাই আমার ইংলিশে ওইটা 2-3টা আসছিল, ওইগুলো আমার মিস হয়েছে। আর ইংলিশের গ্রামাটিক্যাল পার্টস অফ স্পিচ থেকে আসছিল। আর মোটামুটি সব একদম অ্যাডভান্স লেভেলের কিছু ছিল না, এই পারা গেছে।
পারা গেছে। আচ্ছা, তো নটরডেমে তো পরীক্ষা দিলা, তোমাদের তো ভাইবা হয় নাই, সো রিটেন পরীক্ষা দিয়ে চলে আসলা। সেন্ট জোসেফের গল্প শুনবো, তার আগে জানতে চাই নটরডেমের রেজাল্ট যখন দিল তখন তো আনফর্চুনেটলি তোমার হয় নাই, সো ওই সময়ের ধাক্কাটা কেমন ছিল? যেমন অনেস্টলি বলতে আমার যখন হচ্ছে বুয়েটে হয়নি তখন আমার অনেক খারাপ লাগছে, অনেক কষ্ট লাগছে। কারণ একটা মানুষ যখন অনেকদিন ধরে একটা জিনিস ট্রাই করে তখন যখন আনফর্চুনেট না হয় ব্যাপারটা খারাপ লাগে।
হুম। আর
সো তোমার কেমন ছিল সেই দিনের এক্সপিরিয়েন্স?
তো আমার মানে এনডিসি যে এক্সাম দেওয়ার পরেই আমার যে প্রায় 35টার মতো অ্যান্সার করছিলাম। তার মধ্যে যখন খাতা নিতেছে, মানে পিছন থেকে খাতা নেওয়া শুরু করছে, তো ওই মুহূর্তে আমি রিভাইজ দিতেছি, মানে এমন একটা সিলি মিস্টেক করছে যে বিভব শক্তির একটা ম্যাথ ছিল যেখানে 400 সেন্টিমিটার দেওয়া ছিল, 400 সেন্টিমিটার আমি 0.4 মিটার ম্যাথ করছি। তখন মানে ই করার নেই, তখন বুঝতে পারলাম যে ভিতরে আরো অনেক সিলি মিস্টেক হয়েছে। আর বাইরে আসার পরে শুনলাম যে 40টা সবাই এরকম বলতেছে। তো প্রায় কিছুটা আশা ছাড়িয়ে দিছিলাম যে হবো না এরকম মানে খুব একটা উচ্চ আকাঙ্ক্ষা ছিল না।
হুম।
তাই মানে যখন রেজাল্ট দিল তেমন একটা খারাপ লাগে, কারণ আমি এই কদিন তেমন মানায় নিয়েছিলাম যে আমার হয়তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কোনো ব্যাপার না। তারপর হচ্ছে সেন্ট জোসেফের যদি গল্পটা শুনি, সেন্ট জোসেফের পরীক্ষার তোমাদের সময় কেমন হয়েছে? আমাদের সময় হয়েছিল যে একই দিনে রিটেন এবং ভাইবা হয়, অর্থাৎ আমরা রিটেন পরীক্ষা দিই, বসে থাকি, একজন করে ভাইবা ডাকে, ভাইবা শেষ মানে বাসায় যাও, এই সিস্টেম হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ। না না না, আমাদের আরো মানে খারাপ অবস্থা। আমাদের এই 35 মিনিটের এক্সাম, সেখানে এক এক শিফটে 24টা, এক শিফটে 22টা এক্সাম থাকে, এমসিকিউ থাকে, মানে এক কথায় উত্তর থাকে, কিন্তু তার মাঝখানেও দুই মানে মোটে 24টা করে কোশ্চেন থাকে।
আচ্ছা আচ্ছা,
আর ওই 35 মিনিটের মধ্যেই সিরিয়ালি একজন করে ভাইবার জন্য ডাকে।
ও পুরো রিটেন পরীক্ষার মধ্যেই।
হ্যাঁ, রিটেন পরীক্ষা ওই সময় যে মানে কত কিছু গুছায় যায় যে ম্যানার এইভাবে বসবো, ওই সময় আর কি ওই সব কাজ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো ওইটা মানে পরীক্ষার টাইম থেকে মাইনাস হচ্ছে তাহলে।
হ্যাঁ, পরীক্ষার টাইম থেকে 35 মিনিট এই জন্য বলা হলো যে স্যার আমরা তো ভাইবা পরীক্ষার মাঝখানে কোনো তোমার এর জন্য তোমাদের 35 মিনিট দেওয়া হইতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা তো ভাইভায় এইভাবে ডাকা হয়েছিল। আর
সো তোমার সেন্ট জোসেফের রিটেন কেমন ছিল এবং রিটেন কোন ধরনের, আচ্ছা নটরডেমে কোন ধরনের প্রশ্ন আসছিল তোমাদের? শর্ট কোশ্চেন।
হ্যাঁ, নটরডেমে শর্ট কোশ্চেন ছিল এবং সেন্ট জোসেফে শর্ট কোশ্চেন ছিল।
আর সেন্ট জোসেফে শর্ট কোশ্চেন। আচ্ছা, সেন্ট জোসেফের কোশ্চেনের চাইতে কি নটরডেমের কোশ্চেন কঠিন ছিল বেশি, এরকম কিছু মনে হয়েছে তোমার কাছে?
না, সিমিলার টাইপের ছিল।
সিমিলার টাইপের ছিল। তো এবার একটু সেন্ট জোসেফের ভাইবা সম্পর্কে শুনি, যেহেতু নটরডেমের ভাইবা হয় নাই, সেন্ট জোসেফের ভাইবা এক্সপিরিয়েন্সটা শেয়ার করো।
তো সেন্ট জোসেফের মানে ওই পরীক্ষার সময় যেহেতু ভাইবার জন্য ডাকতেছে, কিছুটা মানে কত তাড়াতাড়ি আসা যায় ওইরকম মানে নাই।
হুম হুম
আর আমার ভাইবারটা একটু মানে ভেবাচেকা খাই গেছিলাম অনেকটাই।
হুম
তো যার আমার মুখে ব্রণ ছিল, কারণ এসএসসি তো স্বাভাবিক একটু একটু ফোন চালাইছি রাতে, তখন ওটার জন্য মুখে ব্রণ ছিল।
হুম
যার পরেই বসতে বললো, বসার পরে আমার মানে মার্কশিটটা নিল। আমার মার্কশিট তো যে হাতে লেখার জন্য এসএসসিতে অনেক নাম্বার কম আসছিল, প্রায় ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে প্রায় 95 98 প্লাস ছিল, কিন্তু বাংলাদেশ বিশ্ব পরিচয় আর বাংলাতে এ প্লাস ছিল না।
আচ্ছা
তো মোট নাম্বার 1146 ছিল, আর সবাই ওখানে 1100 1200 প্লাস 60 70 এরকম। তো নেওয়ার পরে প্রথমে আমার মার্কশিটের এ প্লাসগুলো, যেখানে আমার গোল্ডেন ছিল না, তারপরে নেওয়ার পরে আমাকে একটা ট্রিকি কোশ্চেন করে যে আমার মানে জিজ্ঞাসা যে ফোন আছে কিনা এটা না জিজ্ঞাসা, আমার জিজ্ঞাসা তোমার ফোন কয়টা। আমাকে যদি জিজ্ঞেস করে যে ফোন আছে কিনা, তাহলে আমি তাও একটা ভাবে বলতে পারবো যে হ্যাঁ আছে কিনা, নিজের সেফটির জন্য হয়তো না বলতাম।
আচ্ছা,
কিন্তু আমাকে জিজ্ঞেস করছে ফোন আছে কিনা, ফোন কয়টা, কয়টা, আমি বলছি স্যার আমার না আমার ফ্যামিলির।
ফোন কয়টা?
তোমার পার্সোনাল। স্যার পার্সোনাল তোমার একটা ফোনই।
হুম,
রাতে সারা রাত ফোন চালাও? বলছি না স্যার। পরে বললো যে না, আমরা আমারে মিথ্যা বললো না, আমরা 20 বছর যাবৎ ভাইবা নিয়ে থাকি, তোমার দেখে বোঝা যাইতেছে তুমি রাত জেগে ফোন চালাও, তোমার মুখে ব্রণ আছে।
আচ্ছা,
পরে আর কি বলবো, বলার ই নেই। তারপরে আবার জিজ্ঞাইলো যে এই এক্সট্রা কারিকুলার আছে কিনা, তো ওইখানে আমি একটা ভেবা চেয়ে খাই, এক্সট্রা কারিকুলার আমার কাছে কোনো ছিল না।
হুম
পরে আর আমি এক্সট্রা কারিকুলার আগে কোনো কিছু করিও নাই।
হুম
তো আমার জিজ্ঞাসা পরে আমি বলছি যে স্যার আছে তো, কিন্তু আমি নিয়ে আসতে ভুলে গেছি। এর জন্য বলে যে কেন নিয়ে আসবা না? আমি বললাম স্যার আমি তো জানতাম না যে ভাইবা হবো, মানে একের পর এক প্রশ্নের ফাঁদে বেড়ে যায়। পরে তুমি কেন জানবা না ভাইবা হবো? তুমি একটা কলেজ অ্যাডমিশন দিতে আসছো, এতদিনের পরিশ্রম, তুমি এখানে স্মার্টলি আসবা, কেন এটা জানবা না? তোমার অ্যাডমিট কার্ডে দেওয়া আছে যে তোমার এখানে ভাইবা হবো, তুমি এটা কেন জানলা না?
হুম।
পরে বললাম স্যার আমি তো স্যার দেখতাম না। এরপর কোথাও গেলে স্মার্টলি যাবা। তারপরে এইসব শেষে আর তেমন কিছু জিজ্ঞাসা নেই। জিজ্ঞাসা যে নটরডেম এক্সাম কেমন হয়েছে? পরে বললাম স্যার ভালো হয়েছে। পরে আচ্ছা তুমি আসো। পরে আমি আর ভাইভাতে তেমন কিছু জিজ্ঞাসা নেই।
তাহলে তোমার ভাইবা এক্সপিরিয়েন্স খুব একটা ভালো ছিল না। আর তোমাকে পড়ালেখা রিলেটেড কিছু জিজ্ঞেস করে নাই, শুধু তোমার জিজ্ঞেস করছে ফোন কটা।
বলতে গেলে খুবই খারাপ। না, পড়ালেখা করে যেত। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সো এরপরে তো বেসিক্যালি তাহলে তোমার টু বি অনেস্ট আমারও ভাইবা খারাপ ছিল, বাট তোমারটা শুনে মনে হলো তোমারটা বেশি খারাপ ছিল।
হ্যাঁ, অনেকটাই খারাপ ছিল।
আচ্ছা, তারপরেও তো চান্স হয়ে গেছে, that's an important thing. আমি সবসময় বলি স্টুডেন্টদেরকে, আর তোমার যদি মনে থাকে একটা ভাইভা নিয়ে আলাদা একটা ভিডিও ছিল তোমাদের কোর্সে, এবারও আছে, যে ওখানে আমি বলছি যে তোমার ভাইভা অ্যাকচুয়ালি কেমন হয়েছে এটা তুমি যাচাই করতেই পারবে না।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার কাছে তো মনে হয়েছে অনেক বাজে ভাইভা হয়েছে, বাট অ্যাকচুয়ালি স্যাররা হয়তো যেটা চাচ্ছিল সেটা তোমার থেকে পেয়ে গেছে।
হুম। হ্যাঁ, তবে আমার রিটেনটা একটু বেশি ভালো হয়েছিল, কারণ আমার রিটেন 24টা কোয়েশ্চেন ছিল, তো প্রায় 23টা শিওর ছিলাম। একটা সিলি মিস্টেক হওয়ার চান্স ছিল, হয়তো হয়ে গেছে আর কি।
আচ্ছা, তো অনেক ভালো হয়েছে তাহলে রিটার্ন পরীক্ষা।
হ্যাঁ।
আচ্ছা, তো ভাইভা গেল, রিটার্ন গেল, ওভারঅল এবার যখন রেজাল্ট দিল, তো এবারের রেজাল্ট তো একটু আগের বার তো তুমি আশাই ছেড়ে দিছো।
এবারও মানে ভাইবা দেওয়ার পরে যখন আমার একজন ফ্রেন্ড ছিল, আমি মানে ওর 11টা শিফট ছিল, আমার 9টা শিফট, আমি বাইরে আনসার ভবনের সামনে বসে আছিলাম। তো ও আসার পরে বলতেছে, বললাম যে ভাইভাতে কি জিজ্ঞেস, না ভাইবা খারাপ গেছে। পরে জিজ্ঞেস ও বলতেছে আমার ভাইভাতে জিজ্ঞেস যে কোথায় থাকবো, পড়াশোনা খরচ কে চালাবে, এগুলো জিজ্ঞাসা যে সেন্ট জোসেফে কে থাকতে পারবা তো। আমার তো এগুলো কিছুই জিজ্ঞেস নেই। তখন এক মানে আশা হতো যে হয়তো ভাইভাতে ফেল দিয়ে দিচ্ছে পুরো আমাকে, হয়তো রিটেন আর দেখবেই না, ভাইভাতে ফেল।
হুম। হুম।
এই জন্য আর কি মানে কিছুটা আশা হতো ছিল আর কি।
হুম। তো রেজাল্ট যখন দিল তখন কেমন লাগলো বলো?
এটা মানে আর দেয়ালে পিঠ থাকার অবস্থা থেকে ফিরে আসার মতো, মানে কতটা যে খুশি লাগছে তখন।
আচ্ছা,
কারণ আমার যেহেতু আমার ছোটবেলা ঢাকায় আসার ইচ্ছা ছিল, আর আমার যে নাম্বার ছিল ওই কুর্মিটোলায় হইতো না, ব্যবসায়ী কুর্মিটোলায় হইতো না, 1146 নাম্বারে ঢাকার A+ category অন্তত কোনো কলেজে আসা যেত না। তো ওই মুহূর্তে দেয়ালে পিঠ থাকা অবস্থা থেকে মানে লাস্ট চান্স, আর তারপর আমার কোনো সুযোগও নাই। এই মুহূর্তে খুবই খুশি হয়েছিলাম, আম্মুরে বললাম, খুবই খুশি হয়েছিল। আর ওই রাতে ঘুমাইতেই পারি না আর কি, খুবই খুশি।
এক্সাইটমেন্ট।
হ্যাঁ, খুবই খুশি ছিলাম।
আচ্ছা, তো স্যাররা কিন্তু রাত জাগার অভ্যাস ঠিকই ধরছিল তোমার।
হ্যাঁ, এটাই হয়েছিল।
আচ্ছা, জাস্ট কিডিং। তো এখন আমাকে সাথে শেয়ার করো যে সেন্ট জোসেফে তো চান্স পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ, তো ঢাকায় থাকতেছো, এটা একটা প্যারা আমার কাছে মনে হয়, কারণ আসলে নিজের বাসা ছেড়ে থাকাটা আসলে খুবই কষ্টকর একটা ব্যাপার।
হ্যাঁ।
তো ওভারঅল তুমি যেরকমটা চিন্তা করছিলে যে ঢাকার একটা কলেজ নটরডেম সেন্ট জোসেফ বা সেন্ট জোসেফের কথা স্পেসিফিক্যালি বলি, অনেক ভালো, অনেক ভালো ক্যাম্পাস লাইফ, অনেক ভালো পড়াশোনা।
হ্যাঁ।
ওভারঅল তুমি আমার সাথে শেয়ার করো যে যেরকমটা আশা করছিলে আর যেরকমটা পাইছো, এই দুইটার মধ্যে কিরকম তফাৎ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যেরকম আশা করছিলাম তেমনটাই পেয়েছি, আর একটু বেশি বলা যায়।
হুম।
কারণ এখানে সবচেয়ে বড় বিষয় হলো পরিবেশ। এই পরিবেশটা আসলে কোথাও পাওয়া যায় না। যেমন টাঙ্গাইলে আমি যদি কোনো কলেজে পড়তাম এই পরিবেশটা পাওয়া যেত না, যেহেতু জেলার প্রত্যেক জেলার সেরা সেরা স্টুডেন্ট আসতেছে, এখানে একটা প্রতিযোগিতামূলক পরিবেশ, সবাই মানে পড়াশোনা নিয়ে ব্যস্ত, এই ক্লাসের কোনো টিফিনটাও কেউ বাইরে যাইতেছে না, সবাই পড়াশোনায় আছে। আর তার মধ্যে যে পরীক্ষা সিস্টেম, যে ক্লাস টেস্টগুলো হয়, মারাত্মক কোশ্চেন হয়, এগুলাতে জন্য অনেক ডিপলি প্রস্তুতি নিতে হয়। এটা আর কি সব দিক দিয়েই। আর মূলত পরিবেশ, যেমন হোস্টেলে আমার যে রুমমেটগুলো আছে তারা অনেক পড়াশোনা করে, মানে এখানে না পড়ে থাকাই যাবো না।
পজিটিভ পিয়ার প্রেশার বলি আর কি, যে আশেপাশে মানুষের প্রেশার এমনি পড়ালেখা হয়ে যায়।
হ্যাঁ।
সেন্ট জোসেফের এমনি মানে ক্যাম্পাস লাইফ অনেক সুন্দর, ক্যাম্পাসটা অনেক সুন্দর।
হ্যাঁ, আর ক্লাব ফ্যাসিলিটিস আছে অনেক।
হ্যাঁ, ক্লাব ফ্যাসিলিটি নটরডেমের মতোই প্রায়।
হ্যাঁ।
তো ক্লাবে কি এমনি তোমার ক্লাব ক্লাব করতেছো নাকি, ক্লাবিং নাকি পড়ালেখা নিয়ে বিজি আছো?
ওই আমার আগে থেকে এক্সট্রা কারিকুলার তেমন ইন্টারেস্ট নাই, আমি পড়াশোনা নিয়ে বেশি আছি।
তেমন ইয়া নাই। আচ্ছা আচ্ছা, সো এই তো ওভারঅল যদি তোমাকে আমি মানে এখন যদি যারা জুনিয়র আছে তোমার, যারা এবার পরীক্ষা দিল এসএসসি এবং কলেজ অ্যাডমিশনের জন্য ট্রাই করছে, তাদের উদ্দেশ্যে যদি তোমার কিছু বলা থাকে যে অ্যাকচুয়ালি মানে তুমি কি মনে করো, তুমি তো পুরা প্রসেসটা দেখলা, এবং আচ্ছা তোমার কাছে কি মনে হয় যে তুমি অ্যাকচুয়ালি যদি আবার নটরডেমের পরীক্ষা দেওয়ার চান্স পেতা, মানে পরীক্ষা দেওয়ার সুযোগ পেতা, তাহলে নটরডেমের পরীক্ষার জন্য তুমি আলাদা করে কি পড়তা বা কিভাবে তুমি নিজেকে বেটার করতে যাতে চান্স হইতো এবার?
হুম। তো আমি যদি আবার নটরডেমে পরীক্ষা দেওয়ার সুযোগ পেতাম, আমি একদম মানে মূল বই, টেক্সট বই পুরো একদম ই করে ফেলতাম। আর আমার দুর্বলতা ছিল যে ইংলিশ আমি ওই তথ্যগুলো মুখস্থ করিনি, ই করতাম, মানে ইংলিশটা একটু বেসিক লাগে, এইগুলো আমি মানে টেক্সট বইয়ের বাইরে কিছুই না, টেক্সট বইয়ের যত কিছু আছে সব কিছু একদম মানে ই করে ফেলতাম আর কি।
হুম
আর যেহেতু কোশ্চেন প্যাটার্ন তো প্রেডিক্ট করা যায় না, এটা যেমন আমাদের আগের বছর ছিল ভাব সম্প্রসারণ অনুচ্ছেদ আসছিল, আমি অনেক করে আসছিলাম কিন্তু কিছুই আসে নাই।
হুম হুম
আর এই জন্য আর কি মানে টেক্সট বইটা এসএসসি তে ভালোভাবে বেসিক, আর টেক্সট বইটা ভালোভাবে পড়া থাকলে হয়ে যাবে।
ইনশাআল্লাহ হয়ে যাবে।
হুম।
আচ্ছা, সো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এত ব্যস্ততার মধ্যেও তোমার ইয়ার ফাইনাল এক্সাম শেষ হচ্ছে, তার মধ্যে তুমি ল্যাব শেষ করে, ল্যাবের পরীক্ষা শেষ করে তুমি এখানে আসছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর এই তো তোমার যদি মানে জুনিয়রদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, তো জুনিয়রদের উদ্দেশ্যে যারা এই বছর পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে যদি তোমার কিছু বলার থাকে।
তো জুনিয়রদের উদ্দেশ্যে একটাই যে মানে টেক্সট এসএসসিতে বেসিক অবশ্যই ভালো লাগবে, এসএসসিতে ভালোভাবে কোনো অধ্যায় গ্যাপ রাখা যাবে না, কারণ আমাদের বেলায় মানে এমন একটা অধ্যায় থেকে ম্যাথ আসছিল যেটা মানে তেমন গুরুত্ব দেওয়া হয় না। তো টেক্সট বইয়ে সব ম্যাথই প্রায় ভালোভাবে পড়া লাগবে। আর অ্যাডভান্স কিছু দরকার নাই তেমন, ইংলিশটা বেসিক থেকে আসে। আর ইংলিশ আমার যেটা দুর্বলতা ছিল যে ইংলিশ আমি বোর্ড বইটা ভালোভাবে মুখস্থ করিনি, ওইরকম তথ্য ভুলগুলো মুখস্থ করতে হবে। পাশাপাশি এক্সাম হলের যে প্রেশারটা এটা ফিল করতে হবে, কারণ বারবার এক্সাম দিতে হবে, এর জন্য চাইলে মডেল টেস্টও ভর্তি হতে পারে, এটা দরকার। কারণ আমি এক্সাম হলে অনেকটা প্যানিক হয়ে গেছিলাম যে 400 সেন্টিমিটার 0.4 মিটার লিখে ফেলেছিলাম। তো এই আর কি।
বেসিক্যালি বেসিক কনসেপ্ট, বেশি বেশি প্র্যাকটিস আর টেক্সট বইয়ের উপর ধারণা, এই তো।
হ্যাঁ। হ্যাঁ,
আর রাত জাগার অভ্যাস বন্ধ করতে হবে। আচ্ছা, সো thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। ইনশাআল্লাহ তোমার সাথে আবারও দেখা হবে, সামনে তোমার বড় অ্যাডমিশন টেস্ট আছে, সেখানে সেটার পরে আবারও দেখা হবে।
ইনশাআল্লাহ।
এবং দর্শক, আপনাদের আশা করি ভালো লেগেছে আজকের এপিসোড। আমরা সিজন 2 এর একদম শেষ দিকে আছি, খুব বেশি এপিসোড হয়তো সামনে আর নাই, বাট যদি আপনারা চান তাহলে হয়তো আমরা এপিসোড এরপরও বাড়াতে পারি। বাট যেটা আমি বলবো যে এই এপিসোডগুলো, পডকাস্টগুলো করার একটি উদ্দেশ্য যাতে স্টুডেন্টরা কিছুটা ধারণা পায় যে যারা রিসেন্ট টাইমগুলোতে পরীক্ষা দিয়ে আসছে তাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল এবং তাদের ভুলগুলো থেকে যেন তারাও শিক্ষা গ্রহণ করতে পারে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি সামনের এপিসোডগুলো আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।